এত বড় ফেচা!
মাথা বড়, ফেচা তো বড় হবেই, তোর জন্যই সব বেটা, খা। দে, মুই অল্প নিয়াও। হ্যাঁ, খা। ও বেটা, তুই থাকিবু না চলি যাবু? থাকিবু তুই?
হ্যাঁ।
ওই, মুই খাসির মাংস আনিবা গেনু। সর, সর, সর। আচ্ছা, মুই একটা কথা কবা যাছং। তো, অনেক দিন তো হই গেল, দীপু চাকরি যাবে কবে?
যাবে হয়তো, অনেকদিন ছুটি নিয়া নাকি। মুই একনা জল খাই আসুং।
আচ্ছা, দীপু যাবে কবে? এতদিন ফের কারো ছুটি থাকে? ভালো মন্দ খিলাই খিলাই মোর টাকা পয়সা সব শেষ, তাও ওই যাইন কে?
আহ, পেটটা কামড়াহা, মুই বাথরুম যাং।
ব্যাপার তো কিছু একটা হচ্ছে। যখুনে মুই ইলা কথা কছুং, তুখুনে ওই বাহানা দেখায় চলি যা। বাজার করবা হবে দা, দে তো হাফ কেজি বেগুন দে, আর মুই আলুলা বাছুং।
কি ব্যাপার খিটকালু? তোমার তো দোকান ছে, আমার দোকানে নিবা আসি আইস?
আমার দোকান? কুনা ফের আমার দোকান ছে শুদ্ধ মে?
তোর বেটে তো দোকান দিয়া, আই দেখ।
কই দীপুর মা? ওই দীপুর মা!
কি হয়া?
এদিকে শোন, শোন এদিকে। কি ব্যাপার? দীপুক মুই দেখা পানু ওই কাঁচামালের দোকান দিয়া। তোমরা মা বেটা কি চাল চালিয়া ঠিক করি কও।
না মানে, মুই তোমাকে আগেই কবা চাইছিনু, কিন্তু ভয় ভয় কবা পারি নাই। দীপু না চাকরি ছাড়ি দিয়া।
মা, মুই না একেবারে পালাই আসাম, ওই কাজটা আর করিবা নাং।
চাকরি ছাড়ি দিয়া মানে?
পালাই আসিয়াস কেন বেটা, চাকরিটা ছাড়ি দিলু?
হ্যাঁ, কাজটা খুবই খাটনির, জানিস, ঠিক মতন খাবা দিনি, রেস্ট নিবা দিনি, আবার কাজটা না করা পারলে ঘরত বলে ঢুকবা দিবা না।
তোমরা কি এখানে ঘুমাতে আসছো? ওঠো, ওঠো, সবাই ফিরে যাও। যতদিন না ব্যাংকে কোটি টাকা থাকছে, ততদিন ঘুমানো যাবে না, আর খাওয়া যাবে না। শুধু একটাই লক্ষ্য, কাজ, কাজ করে দেখাতে হবে। এখনই বেরিয়ে যাও। আজকে টার্গেট পূরণ করতেই হবে। আজকে টার্গেট পূরণ না করতে পারলে রুমে আসবে না, রাস্তাতে ঘুমাবে সবাই। হ্যাঁ, হ্যালো, আমি এখনই বেরোচ্ছি।
এত কষ্ট বেটা তোর।
কিন্তু কামাই করতে গেলে তো একটু কষ্ট করবাই হবে।
খালি কষ্ট করছিস, আরো জানিস কি কি হয়?
কি হয়া?
দেখ ভাই, এখনকার দিনে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার দিয়ে সংসার চলে। এটাই ভালো সুযোগ যেখানে তোর লাইফ গরিব থেকে আম্বানি লেভেলের হয়ে যাবে। আর এই সুযোগটা হাতছাড়া করিস না, আমি বলছি।
কিন্তু এর আগেও আমি এরকম কোম্পানি জয়েন হয়েছিল, টাকা গেলে শুধু শুধু নষ্ট হয়ে গেছে।
আরে তুই যে কোম্পানির কথা বলছিস ওগুলোর সাথে আমাদের কোম্পানি তুলনা করিস না, এটা গভর্নমেন্টের আন্ডারে, কোনো ভয় নেই, হান্ড্রেড পার্সেন্ট সিকিওর। আমি কাজ করছি, আমি বুঝতে পারছি। আরে আর দুই মাস গেলে তো মোর লাইফ চেঞ্জ হয়ে যাবে, তখন মোটি না গাড়ি বাড়ি না বলতে সবকিছু থাকবে আর কি।
কিন্তু মোক তো আগে বাড়ি জানবার লাগবে, মোর বাবা মনে হয় না যে মানি নেবে।
আরে চল, তোর বাবাকে আমি বলবো, এরকম জায়গার কথা পাবি না। চ। দেখুন কাকু কাকিমা, আমাদের এখানে এসে অনেক গরিব ঘরের ছেলে মেয়ের লাইফ পরিবর্তন হয়ে গেছে। সত্যি বলতে আমারও লাইফ চেঞ্জ হয়ে গেছে। একটা জিনিস আপনি বুঝুন, আমার বন্ধু যে পড়াশোনা করছে, এই পড়াশোনা নিয়ে কি হবে? নাই কোনো চাকরি বাকরি, নেই কোনো ভালো কাজ, দেখবেন কত বেকার ছেলে ঘুরে বেড়াচ্ছে। আমাদের সংস্থার মতো জায়গায় যদি না আসে, ওই লাইফে কিছু করতে পারবে না। শুনেন কাকু, বেশি দেরি না করে আজকে জয়েনিংটা করিয়ে দিন।
ও আচ্ছা, তাহলে কত টাকা লাগবে?
বেশি নয় বাবা, দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার টাকা? ও বেটা, যা তো দুটো নিয়ে যা।
ধরি।
হ্যাঁ। দড়ি কি করবেন কাকু?
ওই একটা ছাগল বাঁধি পাবে, খুবই লাফালাফি।